আগে ভিডিও দেখি, তারপর পাবলিকের করা funny comment পড়বো। লাল ধরে গোলাপ গাছে কাটা, ভাবতে অভাব লাগে সুন্দর সুন্দর মেয়ের সাইলেন্সার ফুটা। এত বড় বিল্ডিং, নিশ্চয় অনেক লোক লাগছে বিল্ডিং বানাইতে।
কি বলছিস তুই?
বুকের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
আজ থেকে জীবনে বড় লক্ষ্য ওই দুই পাহাড় জয় করা।
এমন দেখানো দেখাইছে বেচারি, মূর্তিটাও পানি ছেড়ে দিছে। যাক, আজ আর তাহলে ক্রমে যাওয়া লাগবে না, কি বলো বাচ্চারা? শহরে নতুন ম্যাগি দেখে দাঁড়াই গেল মেশিন।
পাচাকানা সুন্দর খালি পানি, উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে জাহাজ ঝুঁকে যাবে।
ডিসক্লেমার, এই রোস্টটি একেবারে হালকা মেজাজে, কাউকে আঘাত করার জন্য নয়, শুধু বিনোদনের জন্য।